এটা মোটামুটি রেডি। হ্যাঁ,
না না, রেডি কোথায়?
গরম লাগছে, তাহলে একটা সেন্ট্রাল এসি লাগিয়ে দেবেন দাদা? হ্যাঁ,
হ্যাঁ,
এই যে এবার কিন্তু লতিটা চলে যাচ্ছে, ভাজাভাজি চলছে কচি করে। রান্নার সেগমেন্টে চলে এসেছি এখন। বাবা বাবার জন্য মাছ এনেছে, এই যে বাটা মাছ হলুদ লবণ দিয়ে ভাজা হচ্ছে। এখানে উনি কি করতে চাইছেন একটু বুঝতে পারছি না, কি একটা হিসাব করছেন।
রসুন কাটবো, রসুন কাটবো।
তুমি কি করো বাবা, ঝোলটা কিভাবে করবো?
এই
লাল হয়ে গেছে। হ্যাঁ,
আদা জিরে বাটা দিয়ে
আদা জিরে বাটা।
একটুখানি টমেটো দেবো।
এই যে মাছ ভাজাভাজি চলছে কচি করে, এই যে টমেটো কোড়ানিও চলছে।
টমেটো না, আদা।
আদা। যা গরম পড়েছে থাকা যাচ্ছে না বন্ধুরা, থাকা যাচ্ছে না।
আর আদাটা
মাছ ভাজা হয়ে গেল, এবার তুলে নেওয়া হচ্ছে মাছগুলো।
হ্যাঁ,
আমি লিটারালি যা গরম লাগছে ভিডিও করতে পারছি না। সেই তাহলে যারা বিরিয়ানি তৈরি করে তারা কি অবস্থা বলো তো?
আমি আগুনের কাছে রয়েছি কি করে বল? হ্যাঁ, কষ্ট।
কি গেল তেলের ভেতরে?
হ্যাঁ, এই যে কালো জিরে আর শুকনো লঙ্কা।
কালো জিরে, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আজকে হবে বাটা মাছের ঝোল প্রদীপদার জন্য। এই এর ভেতরে চলে গেল হলুদ, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, তাই তো?
হ্যাঁ, না, লবণ দেবো।
আর তো কিছু না, লবণ দেবে পরিমাণের থেকে একটুখানি কম লবণ দিয়ে দেওয়া। তা প্রদীপদা গরমে কেমন আছেন?
ভালো না।
কেন আপনার তো গরম লাগে না?
নে নে নে, নে নে নে, আর বলতে পারছি না।
হ্যাঁ, আপনার তো গরম লাগে না।
হ্যাঁ, এখন লাগছে, বয়স হচ্ছে তো তাই।
দিয়ে দিলাম।
এদিকে মাছ চলে গেছে, গরম লাগছে, তাহলে একটা সেন্ট্রাল এসি লাগিয়ে দেবেন দাদা?
হ্যাঁ
হ্যাঁ, কি হবে টাকা পয়সা বলুন না, আপনি একটু শান্তি করে যান।
ও
গরম লাগছে যখন কি, তাই না? সেন্ট্রাল এসি লাগিয়ে দিন না দাদা, ভালো হবে কিন্তু ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি সেন্ট্রাল এসির দায়িত্ব নেন, আমি দরজা জানলাগুলো আমি লাগিয়ে দেবো। মোটামুটি মাছের ঝোল কিন্তু প্রায় রেডি। ওমা, এটা তুমি কালকেরটা চালিয়ে দিচ্ছ?
কি করবো, থাকতে
এরকমই গরম গরম থাকে বলে আমরা ভাবি মনে হয় রান্না আজকেই করেছে। ওরে কচি, সে তো নিয়ে এসে জানি।
ওই আবার আজকে নিয়ে এসছি।
হ্যাঁ, ওমা আবার লতি করবা নাকি? আবার লতি কি সেদ্ধ করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লতি হয়ে গেছে, সেদ্ধ করছি।
ওকে, এদিকে পেঁয়াজ ফিয়াজ সব কাটাকাটি হয়ে গেছে। তোমার পেঁয়াজ কাটছো? পেঁয়াজটা দিয়ে দিলাম কালো জিরের ওপরে নাকি?
গরম আছে,
হ্যাঁ, এই লতিটা করে নেবো।
এখন যা করবে এক ঝোল ভাত, এই আর গরমে পারা যাচ্ছে না।
আগুন গরম।
না না, আমি পারছি না, আমি বারে বারে বলছি তো, আমি পারছি না,
রান্না বান্না করবো না, যেই যা বলুক না কেন রান্না বান্না করতে হবে না।
আমি আর পারছি না, আমার শরীর খুব খারাপ করছে।
লঙ্কা ফঙ্কা দিয়ে কি গরম পড়েছে, পুরো জ্বলে যাচ্ছে। ভেবেছিলাম আমাদের এদিকটা ঠান্ডা হবে, তাহলে কলকাতার কি অবস্থা? কলকাতা তাহলে কি অবস্থা প্রদীপ দা?
কলকাতা সব মরে গেছে,
হরে কৃষ্ণ হয়ে যাচ্ছে তো কলকাতায়।
সব মরে যাচ্ছে।
এটা হচ্ছে কি কি করেছে এর ভিতরে? এই যে হ্যাঁ,
রসুন, আদা আর লঙ্কা পেস্ট করেছি, মাংসতেও দেবো, এতেও দেবো।
ও রসুন আদা লঙ্কা একসাথে করে দিয়েছো, মাংস লতি একসাথে দিয়ে দেবে। আজকে কত চিংড়ি মাছ উঠেছিল মা, বললাম বারবার
আর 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 আমার আনলো করার ক্ষমতা নেই, পারছি না।
না করতার জন্য বলছিলাম, উঠেছিল আজকে অনেক। এই যে এবার কিন্তু লতিটা চলে যাচ্ছে, এই যে রসুন আর আদাটা কিন্তু পেস্ট চলে গেল, লবণ চলে গেছে, এবার পরিমাণ মতন হলুদ চলে যাচ্ছে। ওকে, এবার যাচ্ছে লঙ্কার গুঁড়ো, আর আমি হয়ে যাবো বুড়ো। এইবার মাখামাখি চলছে। আমি তো বললাম সর্ষে বসে দেবা না,
না, এমনি পেঁয়াজ রসুন দিয়ে ভালো লাগে।
পেঁয়াজ রসুন দিয়ে করছো নাকি হালকা পাতলা করে?
লতি।
লতিটা কই? এই যে গরম গরম লতি রেডি।
বাবা তাহলে কিছু
আর তো কিছু করনি,
না, মাংস করবো
এবার শুধু মাংস। বাবা গরমে মনে হচ্ছে মাংসটাও যেন একটু গরম গরম হয়ে যাবে। তবে যাই হোক, মাংস করতে হবে আজকে। আর এইখানে কিন্তু মাংসের মধ্যে চলে গেছে পেঁয়াজ, কড়াইতে চব্য চস্য করে তেল কিন্তু চলে গেল। এবার মাংসের ভেতরে চব্য চস্য করে তেলটাও দেওয়া যাচ্ছে।
না,
দিচ্ছ বলছো দেবো না, আর কত তেল দেবা, জীবন তো অষ্টাগত হয়ে যাবে।
একটু তেল না দিলে
এই যে আদা আর রসুন পেস্ট, লঙ্কা পেস্ট একসাথে চলে গেল মাংসের মধ্যে। পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, এবার চলে যাচ্ছে হলুদ। লবণ দাওনি কিন্তু মা, তাই লবণটা পরিমাণ মতন চলে যাবে।
আঁশ লবণটা শেষ হতে পারলে বাঁচি।
হ্যাঁ, চেন্নাইতে বলছি এক প্যাকেট লবণ কিনে নিয়ে আসবে, নিয়ে এসেছি ভর্তি করে, শেষ আর হয় না। ইন্ডিয়া, আমাদের ইন্ডিয়া বলছিল, আমাদের ওয়েস্ট বেঙ্গলও চলে এসছে, শেষ আর হয় না। এবার চলে যাচ্ছে টমেটো। একদম তাড়াতাড়ি করতে পারলে মা এখন বাঁচে, তার কারণ যা গরম পড়েছে না, মাথা নষ্ট হয়ে গেছে সবার। এইবার মাখামাখি হবে কচি করে, রসিয়ে কষিয়ে একদম লমচি কচি মচি কচি করম মচি কচলা।
হ্যাঁ, মাছ আর আলু আর ভাজবো না,
কি আলু ভাজবা না?
না আর আমার দেহ দিচ্ছে না।
এইবার চলে যাচ্ছে মাংস একেবারে, হ্যাঁ একদম ছাক্কা ছাক্কা তেলে, কচি করে ছাক্কা তেলে মাংসটা চলে গেল। মায়ের হাতের স্পেশাল মাংস, বাহ দারুণ দারুণ। এদিকে মা রান্না করছে, এবার আমি একটু ওপরের দিকে যাই, খুব গরম লাগছে, ফ্যানটা চালাই। দেখো এরা কিরকম খেলছে এখানে তাস। আচ্ছা এবার আলুটা চলে যাচ্ছে দেখতে পাচ্ছি, একদম সুন্দর করে
কাঁচাই দিয়ে দিলাম,
সুন্দর করে
সমস্যা নেই।
সুন্দরভাবে কিন্তু আলুটা চলে গেল কচি করে। আলু কিন্তু ভাজাভাজি কিচ্ছু হলো না আজকে, ডিরেক্ট চলে গেল, সেদ্ধ নাও হতে পারে।
আর পারলাম না, আর পারছি না। কে বলেছে হবে, পারছি না।
আচ্ছা তুমি ভুলে গেছিলে নাকি জিরের গুঁড়ো দিতে?
হ্যাঁ, এই তো 100 ভাজা জিরে এটা।
জিরের গুঁড়ো দিতে ভুলেই গেছিল।
হুম,
দারুণ গন্ধ বেরোচ্ছে, অসাধারণ গন্ধ। আর তার সাথে কিন্তু চিকেনটা মোটামুটি রেডি। হ্যাঁ
না না, রেডি কোথায়?
কচি কি রে, দারুণ লাগছে। যা গরম পড়েছে না, মাথা ফেটে যাওয়ার মতো। আবার জল গরম করছো কেন?
এই যে এর মধ্যে দেবো, হয়ে গেছে গরম।
ও গরম গরম করে চলে গেল বলে একদম জল গরম করে টেস্টটা ভালো হয় নাকি?
হ্যাঁ।
উফ, বিশ্বাস করো আজকে ভিডিও করতে একদম ইচ্ছা করছে না।
তো ভিডিও তাহলে আমি কি করছি সেই সকাল থেকে বল।
তারপর যখন বিরিয়ানির সামনে দেখিস দাঁড়িয়েছি না, মনে হচ্ছে আমার চর্বি গলে যাবে।
আমারও তো তাই হচ্ছে।
হয়ে গেল, আর একটু গরম মশলা দিয়ে দেবো। আজকে মতো এখানে রান্না শেষ নাকি?
দেরি আছে এখন ঝোল ফুটতে।
ও হ্যাঁ,
আজকের মতন ইতি।
এখানে ইদি কত নাকি?
ভাজতে পারলাম না, বুঝতে পারলি?
আর পাচ্ছি না,
গরমে সব শেষ।
কবি কলম তুলেছে। আজকে আর রান্না ভিডিও দেখাতে পারছি না, আমার শরীর ফেল খুব খারাপ লাগছে। এটুকুই থাকলো। ও মাই গড, খুব গরম।